আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আল্লাহ তাআলার কাছ থেকে কিভাবে আনতে হবে আল্লাহ নিজে সেটা বলে দিয়েছে। সিজদার মধ্যে গিয়ে একটা দোয়া আপনি 10 বার পাঠ করেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাহাই আপনাকে দান করবে। আমলটা নিয়ম জানতে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের সমাজে এমন কে আছে যে চায় না তার মনের আশাগুলো পূর্ণ হোক, তাকে আল্লাহ তাআলা সম্পদ দান করুক, অনেক টাকা পয়সা দান করুক। কিন্তু আমরা শুধু দোয়ার মধ্যে এগুলো চাই, কিন্তু সিজদার মধ্যেও যে দোয়া করা যায় আমরা অনেকেই জানি না। বরং সিজদার মধ্যে যদি আপনি দোয়া করতে পারেন, সেই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন সিজদায় যায় তখন সে আল্লাহ তাআলা সবচেয়ে নিকটে চলে যায়। আল্লাহ রাসূল বলেন যে নামাজের ভিতরে সিজদার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলা যত নিকটে যায়, অন্য কোনো আমলের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার এত নিকটে যাইতে পারে না। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, তোমরা সিজদা দাও আর আমার নিকটে চলে আসো এবং কি দরকার আমাকে বলো। প্রিয় ভাই সব, সিজদা এমন একটা গুরুত্বপূর্ণ আমল যে আপনি যখন সিজদাটা দেন, হাদিসে আসছে সরাসরি আল্লাহ তাআলার কুদরতি পায়ে আপনার সিজদাটা দেন, আপনার কপালটা সরাসরি আল্লাহ তাআলার কুদরতি কদমে গিয়ে লাগে। তো প্রিয় ভাই, এই সিজদায় গিয়ে যদি আপনি দোয়া করতে পারেন, সেই দোয়াটা আল্লাহ তাআলা কোনোভাবেই ফিরিয়ে দিবে না। তো প্রিয় ভাই, এই আমলটি করার জন্য আপনাকে গভীর রাত অর্থাৎ তাহাজ্জুদের সময় আপনাকে আমলটা করতে হবে। কারণ তাহাজ্জুদের সময়টা 24 ঘন্টার ভিতরে সবচেয়ে দামি একটা সময়। কারণ এই সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন আর দুনিয়ার মানুষকে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও আমি দিব, কে অভাবী আছো আমার কাছে চাও আমি তাকে অভাব মুক্ত করে দিব, কে ঋণগ্রস্ত আছে আমার কাছে চাও আমি তাকে ঋণ মুক্ত করে দিব। প্রিয় ভাই, আল্লাহ নিজেই যদি ডাকে, ওই সময় যদি আপনি আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরেন, তাহলে কখনো আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবে না। তো আসুন সরাসরি আমরা আমলটা নিয়ম সম্পর্কে জেনে আসি। আমলটি করার জন্য তাহাজ্জুদের সময় আপনাকে ভালোভাবে ওযু বানিয়ে নিতে হবে। পবিত্র একটা জায়নামাজ বিছিয়ে আপনার যত রাকাত ইচ্ছা, 2 রাকাত 4 রাকাত নামাজ পড়বেন। 2 রাকাত নামাজ পড়লেও 2 রাকাতে মোট 4টা সিজদা আছে। এই সিজদাগুলোতে গিয়ে প্রথমে আপনি সিজদা তাসবিহগুলো কয়েকবার পাঠ করে তারপর এই দামি দোয়াটা পাঠ করতে হবে, যেই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় একটা দোয়া ছিল। আল্লাহ রাসূল উঠতে বসতে, নামাজের মোনাজাতে, নামাজের ভিতরে বাহিরে, তাওয়াফের অবস্থায়, হজের অবস্থায়, সর্ব অবস্থায় এই দোয়াটা পড়েছে। তো আপনাকেও তাহাজ্জুদের নামাজে সিজদায় গিয়ে এই দোয়াটা 10 বার পাঠ করবেন। আর এই দোয়াটা সরাসরি কোরআনের একটা আয়াত। দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটির অর্থ হলো, হে আমার রব, দুনিয়ার সব কল্যাণ আমাকে দান করো, সব বালাই আমাকে দান করো, আখিরাতে সব কল্যাণ আমাকে দান করো, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো। সর্বশ্রেষ্ঠ দোয়া হলো এই দোয়াটা। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে যত মানুষ দোয়াটা জেনে উপকৃত হবে আপনি অসংখ্য সওয়াব পেয়ে যাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।